অভিমান আর অভিযোগ সেই যাই হোক না কেন, সত্যটা হলো প্রায় ৮ মাস ধরে লাল সবুজের জার্সি পরে দেশের ক্রিকেটে নেই tamim iqbal। তামিমের এই না থাকাটা কি আদৌ পূরণ হবে? মানে তিনি কি আবারও ফিরবেন জাতীয় দলে? তামিম অপেক্ষার অবসান হবে তো? তামিমের ফেরা না ফেরা নিয়ে যখন আলোচনা তুঙ্গে, এরই মাঝে যেন আশার পালে হাওয়া দিলেন খোদ বিসিবি সভাপতি najmul hasan papon। শতভাগ নিশ্চিত না হলেও জানিয়ে দিলেন ২০২৫ সালে তামিম ফিরবেন, এমনটাই শুনেছেন তিনি। সাভারের পক্ষাঘাতগ্রস্ত পুনর্বাসন কেন্দ্র পরিদর্শনে পাপন বলেন, তামিমের জাতীয় দলের খেলার ব্যাপারটা পুরোপুরি বোর্ডের উপর নির্ভর করছে এমনটা নয়, এটা আসলে তামিমের সিদ্ধান্তের উপরও নির্ভর করছে। সর্বশেষ আমার সঙ্গে যতটুকু কথা হয়েছিল, সে প্রথমে জালাল ইউনুস এবং আমাদের সিরাজ ভাইয়ের সঙ্গে বসবে, তারপরে আমার সঙ্গে বসবে। ওনাদের সঙ্গে বসেছে, এখন আমার সঙ্গে বসবে। আমি যেটা শুনেছি সে সামনের বছর থেকে খেলবে। যদি সেটাই হয় তাহলে তামিম ভক্তদের জন্য দারুণ একটি বার্তা, ফিরছেন তামিম। তবে বিসিবি সভাপতির এ কথার পরও শঙ্কা যে রয়েই গেছে, কারণ বিসিবি সভাপতির এটি শোনা কথা, এখনও তামিম ইকবালের সাথে তার সরাসরি কোনো কথা হয়নি। ২০২৩ সালে হুট করে জাতীয় দল থেকে অবসরের ঘোষণা দেন তামিম। চট্টগ্রামে সাংবাদিকদের সামনে কান্নায় ভেঙে পড়েন তিনি, জানিয়ে দেন তিনি আর আন্তর্জাতিক cricket খেলবেন না, ১৫ বছরের কেরিয়ারের ইতি এখানেই। তামিমের ঘোষণার সময়টা ছিল আফগানিস্তান সিরিজ চলাকালে। প্রথম ম্যাচ খেলে সবাইকে অবাক করে ড্রেসিং রুম ছেড়ে গিয়েছিলেন তামিম। সবাইকে অবাক করে দিয়ে তামিমের সেই ঘোষণা অবশ্য বেশিক্ষণ টিকেনি। প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে ক্রিকেটে ফিরে আসলেও নেতৃত্ব ছেড়ে দেন তামিম। পরে অবশ্য নিউজিল্যান্ড সিরিজে ফিরলেও ২ ম্যাচ পর পিঠের ব্যথার কারণে বিশ্রাম দেওয়া হয়। সে বিশ্রাম আজও যেন শেষ হয়নি। ইনজুরির দোহাই দিয়ে shakib al hasan এর নেতৃত্বাধীন বিশ্বকাপ দলেও জায়গা হয়নি তার। তামিম না থাকায় বিশ্বকাপে নিজেদের সবচেয়ে বাজে পারফর্ম করে বাংলাদেশ, জানিয়ে গঠিত হয় তদন্ত কমিটিও। তামিম যে অভিমানী, তাতে এখন তাকে আবারও জাতীয় দলে দেখতে পাওয়াটাও হবে নতুন চমক। তবে নাজমুল হাসান পাপনের কথাই কিছুটা হলেও ভক্তকুলের মনের আশার আলো দোলা দিতে পারে। তবে সবচেয়ে দামি বাক্য কিংবা প্রশ্নটি হলো, তামিম কি আদৌ ফিরবেন জাতীয় দলে?
ও এই যে নারায়ণগঞ্জ। কার এটা?
মালিকরা আসলে কাজ জানি না, তবে কারে কাজ দিচ্ছে আমি দেখি এখন।
তাহলে তো ওদিক গেলে তো এক দিলে দুইটা।
একদিনে দুই ভাগ।
What a shot!